হজরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা। তিনি এক সময় তানার পেটের ব্যথার যন্ত্রণায় খুবই কাতরাচ্ছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করলেন, ইয়া আল্লাহ, আমার পেটের দর্দকে, পেটের ব্যথাকে তুমি সারিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও তুমি রাইহান গাছের পাতা ছিঁড়ে পেস্ট করে তুমি খেয়ে নাও। তো হজরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গেলেন এবং রাইহান গাছের পাতা তুলে পেস্ট করে তিনি তার রস খেয়ে নিলেন, সেই পেস্টটাকে খেয়ে নিলেন। রাইহান গাছ একটা ছোট গাছ ছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গাছের পাতার দ্বারাই হজরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটের ব্যথাকে দূর করে দিলেন। তারপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বিতীয়বার পেটের ব্যথা, পেটের যন্ত্রণা শুরু হলো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি মদত না চেয়ে, সাহায্য না চেয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা না করে তিনি নিজেই গিয়ে সেই গাছের পাতা তোলেন এবং পেস্ট করেন, তিনি খান। কিন্তু খাওয়ার পরে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটের ব্যথা সারে না, বরং আরও তীব্র হয়ে যায়, আরও তেজ হয়ে যায় পেটের ব্যথা। তখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করলেন, ইয়া আল্লাহ, আমার পেটের ব্যথা তো বেড়ে গেল, আপনি তো বলেছিলেন এই গাছের পাতা খেলে পেটের ব্যথা সেরে যাবে, কিন্তু আমার পেটের যন্ত্রণা আরও বেড়ে গেল কেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুসা, তুমি প্রথমবারে যখন গাছের পাতাটি খাও, তোমাকে আদেশ দেওয়া হয়েছিল, সেই জন্য করে তুমি ওই গাছের পাতা খেয়েছিলে, কিন্তু এখন আমাকে না জিজ্ঞাসা করে, আমার কাছে না চেয়ে তুমি নিজেই সেই গাছের পাতা তুলে খেলেন, সেই জন্য করে তোমার পেটের ব্যথা সারেনি। কারণ ওয়াইজা মারিজতু ফাহুয়া ইয়াশফিয়ান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকিয়া যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন যে যখন আমি অসুস্থতার মধ্যে পড়ি, বিমারির মধ্যে পড়ি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শেফা দান করেন। তো শেফা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, কোনো গাছের কোনো ক্ষমতা নেই, কোনো পাতার কোনো ক্ষমতা নেই, কোনো ওষুধের কোনো ক্ষমতা নেই, কোনো ডাক্তারের কোনো ক্ষমতা নেই, কোনো বস্তুর কোনো ক্ষমতা নেই। ক্ষমতা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। সেই জন্য করে যে গাছের পাতা তোমাকে খেতে বলা হয়েছিল, ওই গাছের মধ্যে কোনো ক্ষমতা নেই, ক্ষমতা আমার হাতে, আমার আদেশে তোমার পেটের ব্যথা সেরেছে। যেহেতু তুমি আমাকে না জিজ্ঞাসা করে ওই গাছের পাতা খেয়েছো, ওই গাছের পাতা তুমি পান করেছো, ওই গাছের পাতার রস তুমি পান করেছো, তাই তোমার পেটের ব্যথা সারেনি। ক্ষমতা শুধুমাত্র সারাবার মালিক আমি আল্লাহ। তো বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা একটা শিক্ষা অর্জন করতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে সব কিছু। আমরা যে বস্তুর উপরে ভরসা করে বসে থাকি, যে মখলুকের দ্বারস্থ হয়ে বসে থাকি, এই মখলুকের দ্বারস্থ যদি আমরা হই, তো এই মখলুকের দ্বারাই কোনো ফায়দা হতে পারে না। ফায়দা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকেই হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কাদেরে কুদরত, তিনি সমস্ত জিনিসের উপরে হিকমত রাখেন, তিনি সমস্ত জিনিসের উপরে ক্ষমতা রাখেন। তাই আমরা মখলুকের দ্বারস্থ না হয়ে যখন আমরা কোনো বিমারি, যখন আমরা কোনো অসুস্থতার মধ্যে পড়ব, যখন আমরা কোনো পেরেশানির মধ্যে পড়ব, সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই তিনি সারিয়ে দেবেন, নিশ্চয়ই তিনি সেই পেরেশানিকে দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।